আজকের এই বিশাল গণসমাবেশে এখন বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির বৈষম্য বিরোধী ছাত্র السلام عليكم ورحمه الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام ندابلها بين الناس صدق الله العلي العظيم আল্লাহু মাসলিহ আলাহ আলী মোহাম্মদ ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশের সভাপতি আমাদের শ্রদ্ধা ভাজন আমির হজরত বিশাহ চর্মনায় বরকাতুল আলিয়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকলের স্তরের জনগণ ভাইয়ার আমার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা পেয়েছি আজকে যে ভূখণ্ডে দাঁড়িয়ে আছেন এই ভূখণ্ড খুব একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীনতার জন্য সেই আন্দোলনের দাবি কি ছিল ন্যায্য অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারের স্টিমুলার চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাকরি চর থেকে শুরু করে খায়াবার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ভুলুন্ঠিত করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে নিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশায় মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো বিদেশ চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামেও এক একটা ভূখণ্ড পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাবো মুক্তি পাব পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্ট্যান্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করব আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা অধিকার চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পালাতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পঁচত্তরে আমরা কি দেখলাম আমরা দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাঁদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই বৈষম্যতা রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ সালে আন্দোলন হলো আপনারা আন্দোলনের শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মাস্তুর মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার জুলবের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জীবন আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবারও খুন আমারও দখলদারি আমার চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নাই এই কারণে আমাদের হাজারো ছেলেরা জীবন দেয় নাই এই কারণে দেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখল নিয়েছে। ঠিক। সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখল নিয়েছে। ঠিক। না। ঠিক। দখলদারকে আর দেখতে চাই না। ঠিক। খুনীদেরকে দেখতে চাই না। ঠিক। জানোবাদীরা দেখতে চাই না। যারা 52 বছর ক্ষমতায় বসে জুলুম অত্যাচার করেছে। দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাই এই দেশে মানুষ মুক্তি হবে। শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভদ্র ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে না জানোয়ার এসছে জানোয়ারকে যেভাবে স্নেহ করে একটা কুকুর কদের বিছানায় উঠায় একটা কুকুরকে আদর করে একটা কুকুর করা নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ রূপে আশ্রাফুল মখলু কাকে প্রতি ওদের শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা এর কারণে স্বাধীন হয় নাই জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইশ কে নন কোরাইশ কে গোলাম কে মালিক এর ভেদাভেদ ভেদাভেদ থাকবে না সবাই আসফুল মাকলুক মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাম্যতা এবং যুব নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ সাম্যতা স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনও অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দাঁড়িয়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা গুস্বার্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেম নই আমরা চালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থা জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যেই ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকব এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরই আমাদেরকে আবার পড়ার টেবিলে ফ্রি যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের দেবো না গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ দেবী ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তৈয়ার করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি পাক যেন সেটা দেখার তৌফিক দান